এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো আটত্রিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী আট পয়েন্ট দুই আছে। ওকে, সো প্রথমে এক থেকে বারো পর্যন্ত আমাদের নৈবিত্তিক প্রশ্ন আছে, তো সেগুলো আমরা আগে সলভ করবো আজকের ক্লাসে। ওকে, তো চলো আমরা যদি প্রথম থেকে শুরু করি তাহলে এখানে দেখো, এখানে আমাদের এক নম্বরে কি বলছে দেখো, এটা বলছে একটি চতুর্ভুজ আঁকতে কয়টি অনন্য নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন, অর্থাৎ পাঁচটা। ওকে, নিচের কোন ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে ছেদ করে, এটা হচ্ছে রম্বস আর ঘুড়ি, ঠিক আছে, অর্থাৎ রম্বসের হচ্ছে কর্ণদ্বয় কর্ণ কোণকে সমকোণে সমদ্বিখণ্ডক করে। ওকে, এই জন্য রম্বস আর ঘুড়ি। এখানে দেখো একটি রম্বসের কর্ণদ্বয় ছয় সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত? ওকে, এখানে আমরা পাঁচ সেন্টিমিটার পেয়ে যাবো, কিন্তু কি করে বের হলো সেটা কি বুঝতে পারছো? আমি যদি তোমাদেরকে একটু দেখাই এখানে অঙ্ক করে তাহলে কিন্তু ভালো বুঝতে পারবা। যেমন একটা রম্বসের কর্ণদ্বয় ছয় সেন্টিমিটার আর আর কত আট সেন্টিমিটার। তো এখন যদি আমি তোমাদেরকে প্রথমে একটা রম্বস এঁকে দেখাই, এখানে একটু বোঝার চেষ্টা করো। মনে করো চারটা বাহুই সমান, ঠিক আছে, আমার আঁকা সমান হয় নাই কিন্তু তুমি মনে করে নিও, হাত দিয়ে আঁকছি, সো ব্যাকা দ্বারা হয়েছে। সো এই কর্ণদ্বয় একটা হচ্ছে কত ছয় সেন্টিমিটার, তার মানে করো এইটা হলো ছয় সেন্টিমিটার, এইটা যদি এইখান থেকে এই পর্যন্ত ছয় সেন্টিমিটার হয় তার মানে অর্ধেক অর্ধেক হয়ে গেছে, এই পাশে তিন আর এই পাশে তিন, তাই না? আর এইটা যদি আবার কত সেন্টিমিটার হয়, আট সেন্টিমিটার হয়, তার মানে এই পাশে চার আর এই পাশে চার, তাই না? চার চার আট। এই জিনিসটা তো বুঝতে পারছো, তাই না? এখানে বলছে যে কর্ণদ্বয়ের দূরত্ব কিন্তু দিছে যে ছয় সেন্টিমিটার আর আট সেন্টিমিটার। তাহলে এখন কি বলছে, হলে ওই বাহুর দৈর্ঘ্য কত, মানে রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য কত সেটা আমাদের বের করতে হবে। রম্বসের কিন্তু আবার চারটা বাহুই সমান, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখো আমরা যদি এইখানে লক্ষ্য করি, এইটাকে যদি আমরা নাম দিই একটা, যেমন এ বি সরি সি, এটা হচ্ছে ডি, আর এটা ও বিন্দুতে ছেদ করছে এখানে, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা এখন ত্রিভুজটা চিন্তা করি, এই ত্রিভুজটা এই ত্রিভুজটা, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা কি বলতে পারি এ ও বি, ঠিক আছে। তাহলে দেখো ত্রিভুজ এ ও বি এ, এই ত্রিভুজের এখন দেখো তো ত্রিভুজের কিন্তু দুইটা বাহু আমাদের অলরেডি পাইয়া গেছি, এই বাহু কত চার সেন্টিমিটার, এই বাহু তিন সেন্টিমিটার। তাহলে এই বাহুটা আমাদের বের করতে হবে। পিথাগোরাসের উপপাদ্যের সূত্র অনুযায়ী আমরা কি জানি বলতো, অতিভুজের বর্গ সমান ত্রিভুজের অপর দুই বাহুর বর্গের যোগফল, ঠিক আছে। অর্থাৎ এই বাহুটা যদি আমরা এখন নেই তাহলে এ বি স্কোয়ার সমান আমরা কি পাবো, এ ও স্কোয়ার যোগ আর হচ্ছে B O square, B O square, অর্থাৎ এই বাহুর বর্গ সমান এই অপর দুই বাহুর বর্গের যোগফল, ঠিক আছে। তাহলে এখন এখানে তো আমার স্কোয়ার লাগবে না, শুধু এ বি লাগবে, এ বির বাহু লাগবে। এই জন্য আমি কি করব, এ পাশেও রুট দিয়ে দেবো, এই জন্য এ পাশেও রুট দিয়ে দেবো, এই রুট আর স্কোয়ার কেটে যায়, এখানে আমাদের শুধু কি থাকবে এ বি, ওকে, আর এ পাশে ঠিকই থাকবে। এখন এ ও, এ ওর মান কত চার, তাহলে আমি লিখলাম এখানে চার, উপরে স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, এই যোগ এই যোগ। এখানে কি আছে বিও, বিওর মান কত থ্রি, তাহলে আমি এখানে লিখলাম থ্রি, উপরে স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, এ পাশে কিন্তু রুট আছে, এ পাশে রুট কাটে নাই, ঠিক আছে। তাহলে এখন কথা হবে চারের উপর স্কোয়ার মানে চার চারে ষোলো, এ হলো ষোলো যোগ তিনের উপর স্কোয়ার মানে তিন তিরিক্ষা নয়, ওকে।
রুট কিন্তু আছেই। তাহলে এখানে কত হয়ে যাবে দেখো তো, ষোলো আর নয় যদি আমরা যোগ করি তাহলে কত হয়ে যাবে পঁচিশ, ঠিক আছে, এখানে কিন্তু রুট আছেই। তাহলে এখন রুট উঠে দেওয়ার জন্য আমরা যদি পঁচিশকে বর্গ বর্গমূল করি তাহলে কত হয়ে যাবে পাঁচ স্কোয়ার আর রুট, এই স্কোয়ার আর রুট কেটে যাবে, তাহলে কত হবে শুধু পাঁচ। এই জন্য এখানে হয়েছে পাঁচ সেন্টিমিটার। সো কীভাবে বের করছি আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তাহলে তারপর একটা যদি আমরা লক্ষ্য করি এখানে কি বলছে, একটি ঘুড়ির পরিসীমা চব্বিশ সেন্টিমিটার এবং অসমান বাহুদ্বয়ের অনুপাত দুই is to এক হলে এর ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত, ঠিক আছে, কত সেন্টিমিটার সেটা আমাদের বের করতে হবে। এটাও কিন্তু খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারি পরিসীমা দিয়ে। এখন মনে করো একটি ঘুড়ির পরিসীমা বলছে এখানে, ঠিক আছে। সো আমরা আগে জানি না তো আগে দৈর্ঘ্য প্রস্থ কত, তাই না? এই জন্য আমরা ধরে নিতে পারি যে ধরি ধরি দেখো প্রস্থ সমান এক্স আর দৈর্ঘ্য যদি আমরা ধরি এখানে তাহলে দৈর্ঘ্য বেশি হবে টু এক্স, ওকে। আচ্ছা তাহলে পরিসীমা, এখন পরিসীমা নির্ণয়ের সূত্র কি বলতো? পরিসীমা, পরিসীমা সমান আমরা জানি দুই গুণ আয়তক্ষেত্রের পরিসীমা সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে। তাহলে এখানে দৈর্ঘ্য যোগ প্রস্থ, বুঝে নিও একটু, আমি যেটা বলতেছি সেটা শুনে সাথে সাথে বুঝে নিও, ওকে। তাহলে দুই, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে টু এক্স, এখানে টু এক্স, তারপরে যোগ আছে যোগ, প্রস্থ কত? প্রস্থ ধরছি এক্স, তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে টু, ঠিক আছে। দুইটা এক্স আর একটা এক্স মিলে কত হয়ে যাবে তিনটা এক্স, ওকে। তাহলে এটা গুণ হয়ে যাবে, এখানে আর আমাদের ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, তাহলে কারণ এই ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন নাই মানে গুণ চিহ্ন আছে, তাহলে এটাকে যদি গুণ করি কত হবে? অবভিয়াসলি ছয় এক্স হয়ে যাচ্ছে, সিক্স এক্স, ঠিক আছে। তাহলে এখানে আমাদের যে মানটা আসতেছে, তাহলে এখানে যে আমরা পেলাম না সিক্স এক্স, এখন এইটা সমান কিন্তু পরিসীমা আমাদের দেখো প্রশ্নে যে এখানে যদি লক্ষ্য করি প্রশ্নটা এখানে বলে দিয়েছে পরিসীমা সমান কত চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে কিন্তু এইটা সমান আমরা লিখতেই পারি দেখো এই যে সিক্স এক্স সমান চব্বিশ, কারণ পরিসীমা সমান চব্বিশ যেহেতু, তাহলে এটা সিক্স এক্স এটাও পরিসীমা, আর প্রশ্ন তো আছে পরিসীমা চব্বিশ, তাহলে এটা সমান এটা লিখতে পারি প্রশ্ন মতে। তাহলে এখন যদি আমরা এক্স এর মান বের করবো এখানে, তাহলে কত হয়ে যাবে চব্বিশ, এ পাশে ছয় গুণ আকার আছে, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, ছয় দিয়ে চব্বিশকে ভাগ দিলে চার ছয় চব্বিশ, ঠিক আছে। তার মানে কত হয়ে যাবে ফোর মানে চার, তার মানে এক্স এর মান কত পেলাম চার, ঠিক আছে। তাহলে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত হবে চার সেন্টিমিটার, কোথায় আছে এই যে, ওকে। আচ্ছা তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি পাঁচ নাম্বারটা, এখানে কি বলছে দেখো, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব তিন সেন্টিমিটার এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ সেন্টিমিটার, এর সমান্তরাল বাহুদ্বয়ের গড় কত, গড় কত সেন্টিমিটার, ওকে। সো এটা কিন্তু দেখো আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো ট্রাপিজিয়ামের সূত্রটা যদি দেই, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমি এখানে দেখা দিচ্ছি, মুছা মুছে দেবো, মুছে দিলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে আমি যদি লিখি ট্রাপিজিয়ামের, বুঝে নিও এই যে ট্রাপিজিয়ামের যে লেখাই আছে, ঠিক আছে, আমার লেখা যেরকম কেন হয় বুঝে নিও। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান, এখানে একটা সূত্র আছে হাফ ইন্টু এ যোগ বি ইন্টু এখানে হয়ে যাবে এইচ। ওকে, কেন হলে এই এ আর বি হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব, ঠিক আছে? তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব আর সরি বাহুর হচ্ছে দৈর্ঘ্য, এ আর বি হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য, আর হচ্ছে এই যে এইচটা হচ্ছে দূরত্ব, এই বাহু দুটার দূরত্ব, ঠিক আছে? তাহলে এখানে ক্ষেত্রফল কত দেওয়া আছে আমাদের দেখো তো, এখানে দেওয়া আছে কিন্তু ক্ষেত্রফল আটচল্লিশ। তাহলে এই যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা কত নিতে পারি আটচল্লিশ, তাহলে এখানে নিয়ে নেব আটচল্লিশ সমান এই পাশে কত আছে যা আছে তাই হাফ ইন্টু এ যোগ বি গুণ এইচ। ওকে, এখন এখন আমরা এটাকে কি করব দেখো, আমরা অঙ্ক করার ক্ষেত্রে আমরা কিন্তু এভাবেও করতে পারি, আবার চাইলে এই যেহেতু সমান চিহ্ন এই পাশে যা আছে সবগুলোকে ধরে এই পাশে নিয়ে আসবো, আর এই পাশে যা আছে সব নিয়ে ও পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তাহলে ওয়ান বাই টু বা হাফ এ প্লাস বি এ পাশে নেবো ইন্টু এইচ, ঠিক আছে, সরি বি না এইচ ইকুয়াল এ পাশে আটচল্লিশ। যখন সব তুলে এই পাশে নিয়ে আসবো আর এই পাশে সব তুলে ও পাশে নিয়ে যাবো তখন কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হবে না। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো বা এটাকে আমরা কি করতে পারি, হাফ এ পাশেই রাখবো, এ পাশে এ প্লাস বি যেহেতু আমাদের মান দেওয়া নাই, এটা এটা রাখবো, এইচ সমান কত, এইচ সমান থ্রি, এই যে দূরত্ব দেওয়া আছে দেখো তিন সেন্টিমিটার, ঠিক আছে? তার মানে এইচ সমান কত হবে তিন হবে। তাহলে এই এইচকে এখন ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে এখানে আট এইচ কি আকারে আছে, গুণ আকারে আছে, ও পাশে গেলে কী হবে ভাগ হবে। তাহলে এখানে আমি আটচল্লিশ আছে, এইচকে নিচে, এখানে যদি এইচ চলে আসবে তাই না, তাই এইচ না লিখে আমি সরাসরি এইচ এর মান বসাই দিলাম এখানে কত থ্রি। ওকে, সো এটাকে যদি এখন আমরা কাটাকাটি করি, তিন দিয়ে যদি আটচল্লিশকে ভাগ দিই কত হয়ে যাবে বলো তো, তিন আটচল্লিশের ভিতর কবে যাবে, চারের ভিতরে যাবে একবার, বাঁচবে হচ্ছে কত এক, তাহলে হলো আঠারো, তিনশো আঠারো মানে ষোলো, অর্থাৎ এই ক্ষেত্রফল সমান এটা হচ্ছে ষোলো। তার মানে এখানে আমাদের চাইছে এর সমান্তরাল বাহুদ্বয়ের গড় কত, তাহলে গড় কত আসবে আমাদের, গড় আসলো ষোলো, ঠিক আছে? তার মানে এইটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি ছয় নাম্বারটা, এখানে দেখো কি বলছে সরল সামন্তরিকের, অর্থাৎ সরল একটা সামন্তরিক, এখানে আমাদের কয়েকটা পয়েন্ট দিচ্ছে, কি বলছে বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, অবশ্যই এটা ঠিক, সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। আচ্ছা তারপরটা কি বলছে বিপরীত কোণগুলো সমদ্বিখণ্ডক পরস্পর সমান্তরাল, অর্থাৎ বিপরীত কোণদ্বয়ের সমদ্বিখণ্ডক পরস্পর সমান্তরাল। অবশ্যই আমি যদি চিত্র আঁকা দেখাই একটা সামন্তরিক, এটা মনে করো যদি এটা এটা হয় আমাদের একটা সামন্তরিক, ঠিক আছে? তাহলে এই বিপরীত কোণ দ্বয় মানে এই কোণ, আচ্ছা এই কোণ, ঠিক আছে, এই কোণের বিপরীত কোণ হতে পারে, ঠিক আছে, এই কোণও হতে পারে, ঠিক আছে, এই তো সেমভাবে কোণ দ্বয়ের পরস্পর সমান্তরাল, ঠিক আছে, কোণ দ্বয় সমদ্বিখণ্ডক পরস্পর কি সমান ও সমান্তরাল, ঠিক আছে, অর্থাৎ এই কোণের পরিমাণ যা হবে এই কোণের পরিমাণও কিন্তু তাই হবে, তার মানে এটাও ঠিক আছে, যদিও ওটাকে বিপরীত কোণ বলে, ঠিক আছে। আচ্ছা তাহলে কোণগুলো সমান হয়। ক্ষেত্রফল সমান সন্নিহিত বাহুদের গুণফল, ক্ষেত্রফল কখনোই সন্নিহিত বাহুদের বাহুর গুণফলের সমান হয় না, তার মানে এটা হবে না। তাহলে এক আর দুই, এক আর দুই কোথায় আছে, ক নম্বরে যে এখানে আছে, এটা ঠিক। ওকে, তারপরে যদি আমরা লক্ষ্য করি সাত নম্বর এখানে কি বলছে, একটি আয়তের সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য চার সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার। এটা আমাদের উদ্দীপক দিয়েছে, দেওয়ার পরে আমাদের তিনটা পয়েন্ট দিয়েছে। এখানে হচ্ছে অর্ধ পরিসীমা সাত সেন্টিমিটার। দেখো এখানে যদি অঙ্ক করে দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো এটা ঠিক আছে। কিভাবে ঠিক আছে? কারণ পরিসীমা নির্ণয় সূত্রকে আয়তের পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য চার যোগ প্রস্থ হচ্ছে তিন, ঠিক আছে। আর এটার কি বলছে অর্ধ পরিসীমা, তাহলে এই পরিসীমা, পরিসীমার অর্ধ মানে কি, অর্ধ বললেই দুই দিয়ে ভাগ, ঠিক আছে। তাহলে এখন এটাকে যদি আমরা অঙ্ক করি তাহলে কত হবে, চার আর তিনে কত হবে সাত, তার মানে দুই গুণ সাত আর নিচে হয়ে যাবে দুই। তাহলে উপরে যদি গুণ করি সাত দুগুণে চোদ্দো আর নিচে কত দুই, দুই দিয়ে চোদ্দোকে ভাগ দিলে সাত সমান সমান তাহলে কত যাবে সাত, তার মানে অর্ধ পরিসীমা সাত, এটা ঠিক আছে। কর্ণের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, এখন কর্ণের দৈর্ঘ্য বলছে কত সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। তাহলে এখন এটা ঠিক আছে নাকি ভুল সেটা কিন্তু আমাদের এখানে অঙ্ক করে বের করে ফেলতে পারি। যেমন চার সেন্টিমিটার তিন সেন্টিমিটার একটা আমাদের ই দেওয়া আছে, এখানে দেখো আমি তোমাদের যদি আঁকায় দেখা দেয় তাহলে ভালো বুঝতে পারবা। এটা একটা আয়ত, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তিন সেন্টিমিটার আর এটা হচ্ছে মনে করো কত সেন্টিমিটার, চার সেন্টিমিটার। এখন একটা কর্ণ দিলাম, এই কর্ণ, তাহলে এই কর্ণের মাপ কতটুকু সেটা আমাদের বের করতে হবে। সো এইটা তিন সেন্টিমিটার মানে এই পাশেরটাও তিন সেন্টিমিটার, এইটা চার সেন্টিমিটার মানে এটাও চার সেন্টিমিটার। কেন? কারণ আয়তের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, ঠিক আছে। তাহলে এটা চার হলে এটা তিন, যদি তাই হয় তাহলে এটা এই এখন যদি আমরা এইটুকু এইটুকুকে শুধু কল্পনা করি তাহলে দেখো এখন ত্রিভুজ হয়ে গেছে। তাহলে এই বাহু পাইছি তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, এই বাহু পাইছি তিন সেন্টিমিটার, তাহলে এই বাহুর পরিমাণ কত? ওই যে পিথাগোরাসের উপপাদ্য কিন্তু অনুযায়ী ইজিলি বের করে ফেলতে পারি। এই বাহুর বর্গ যোগ অপর দুই বাহুর বর্গের এটাকে জাস্ট রুট করে দেবো, ঠিক আছে। তাহলে চার চারে ষোলো যোগ হয়ে যাবে তিন তিরিক্ষা নয়, এখানে সেমভাবে আমাদের কত হয়ে যাবে, রুট কিন্তু থাকবে। তাহলে ষোলো আর নয় যোগ করলে পঁচিশ, এই রুট আছে। এখন পঁচিশের যদি বর্গমূল করি কত হয়ে যাবে, ফাইভ স্কোয়ার, তাহলে এই স্কোয়ার আর রুট কেটে যাবে, ঠিক আছে। তাহলে শুধু বাঁচবে কত, ফাইভ। তার মানে এদের কর্ণের দৈর্ঘ্য পাঁচ, তার মানে এইটাও আমাদের কি আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা আর রইল কত, একটা ক্ষেত্রফল বারো। হ্যাঁ এমনি বুঝতে পারতেছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে চার আছে আর তিন আছে, তাহলে চার আর তিন গুণ করলে তিন চারে বারো, তার মানে যে বারো সেন্টিমিটার, এটাও ঠিক আছে। তার মানে তিনটেই সাত নম্বরে, তিনটেই কোথায় আছে, এই যে এখানে এক দুই তিন, ঠিক আছে। আচ্ছা এবার আট নম্বরে কি বলছে দেখি, দুইটি সন্নিহিত বাহু দেওয়া থাকলে আয়ত আঁকা যায়। অবশ্যই আঁকা যায়, দুটি সন্নিহিত বাহু, যেমন এই যে এখানে দেওয়া আছে এটা চার সেন্টিমিটার এটা তিন সেন্টিমিটার, সো অবভিয়াসলি এঁকে ফেলা যাবে। চারটি কোণ দেওয়া থাকলে একটি চতুর্ভুজ আঁকা যায়, কখনোই না। এখানে চারটা কোণ যদি মনে করো তিনটা কোণে যদি স্থূলকোণ দেওয়া থাকে তাহলে কি করে আঁকবা, তাহলে কখনোই কিন্তু চতুর্ভুজ আঁকা যাবে না, তার মানে এটা হবে না, এটা ভুল, ঠিক আছে। বর্গের একটি বাহু দেওয়া থাকলে বর্গ আঁকা যায়, অবশ্যই, কারণ বর্গের তো চারটা বাহুই সমান, তাহলে একটা বাহু দেওয়া থাকলে অবশ্যই বর্গ আঁকা যাবে। তাহলে এক আর তিন ঠিক, এক আর তিন কোথায় আছে, যে খ নম্বরে, তার মানে এটা ঠিক।
এখন দেখো নিচের চিত্রের আলোকে নয় ও বারো নং প্রশ্নের উত্তর দাও এখানে বলছে। তার মানে এখানে আমাদের একটা চিত্র দিছে, আগে চিত্রটা বোঝো। এখানে দেখো একটা চিত্র এ বি সি ডি, তারপরে এখানে আবার আর একটা ই দিয়ে লাগাই দিছে। সো এই যে এখানে সমান দিছে না, এটা সমান দিছে, এটা সমান, এটা সমান, এই সমান দিয়ে কি বোঝাইছে বুঝতে পারছো? এটা যেহেতু ছয় সেন্টিমিটার, এই বাহু ছয় সেন্টিমিটার, এই বাহু ছয় সেন্টিমিটার। ওকে, আচ্ছা এখন চলো প্রশ্নে দেখি। এখন আমাদের এখানে কি বলছে বিডি সমান কত সেন্টিমিটার? বিডি কই? এই যে বিডি মানে এই যে যে কর্ণ দেওয়া আছে, এই কর্ণ সমান কত সেন্টিমিটার, এটার মান আমাদের কি করতে হবে, বের করতে হবে। খুব ইজিলি কিন্তু বের করে ফেলতে পারবো। কি করে? এই যে দেখো, এই এখানে যদি এখন আমরা এইটুকুকে চিন্তা করি তাহলে কিন্তু এইটা আমাদের কি হয়ে গেছে, একটা ত্রিভুজ, তাই না? এখান থেকে এখান থেকে এখানে একটা কি, এটা ত্রিভুজ হয়ে গেছে না? এটা এটা যদি ত্রিভুজ হয়ে যায় তাহলে ত্রিভুজের দুইটা বাহু কিন্তু পেয়ে গেছি, এই বাহু পাইছি ছয় সেন্টিমিটার, এই বাহু পাইছি আট সেন্টিমিটার। তাহলে এটা কত? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো, ঠিক আছে? অপর দুই বাহুর যোগফলের বর্গকে খালি রুট করে দেবো, ঠিক আছে? তাহলে এটার বর্গ যোগ হচ্ছে এটার বর্গ, ওপরে রুট। তাহলে এখানে কত হয়ে যাবে? আটের উপর স্কোয়ার মানে কত? আট গুণ আট, আট আটটা চৌষট্টি, যোগ ছয়ের উপর স্কোয়ার মানে ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, এখানে রুট থেকেই যাবে। তাহলে এখন যদি এই দুটোকে যোগ করি কত হবে বলো তো? চৌষট্টি আর ছত্রিশ, তাহলে ছয় আর চারে দশের শূন্য হাত আমার এক, তিন একে চার, চার আর ছয় হচ্ছে একশো, ঠিক আছে? এটা রুট। আর এই একশোর যদি বর্গমূল করি তাহলে দশের উপর স্কোয়ার, কারণ দশ গুণ দশ সমান একশো। তাহলে এই রুট আর এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, তাহলে শুধু আমাদের মান হয়ে যাবে কত? দশ। তার মানে এইটার মান, বিডির মান কত? দশ। কোথায় আছে? এই যে। ওকে, সেমভাবে দেখি বাকিগুলো কি বলছে। চলো দশ নম্বর যদি এখানে লক্ষ্য করি তাহলে আমাদের দশ নম্বরে বলছে চতুর্ভুজ A B E D, A B E D এর পরিসীমা কত সেন্টিমিটার? ওকে, পরিসীমার জন্য আমাদের কি লাগবে? এই চার কোণারই মাপ লাগবে। এটা ছয় পাইছি, এটা কত? এটা যেহেতু আট সেন্টিমিটার, তাহলে এই বাহুটাও আমাদের কত? আট সেন্টিমিটার, কারণ এইটার এটা সমান, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইটা আবার এইটা বলছে সমান, তাহলে এটা ছয়, এটাও ছয়, এখানেও ছয়, ঠিক আছে? সি থেকে এই পর্যন্ত, মানে বি থেকে সি পর্যন্ত ছয়, আবার সি থেকে এই পর্যন্ত ছয়। এখন আমাদের খালি লাগবে কোনটা? এই বাহুটা পাইনি, তাই না? এই বাহুটা যদি পেয়ে যাই তাহলে কিন্তু আমরা পরিসীমাটা বের করে ফেলতে পারবো। সেমভাবে যে এইটুকুকে যদি আমরা এখন পরিকল্পনা ধরো ই করি, পরিকল্পনা করি, তাহলে এইটু এটা আবার কি হয়ে গেছে? এটা কিন্তু আবার একটা ত্রিভুজ হয়ে গেছে, তাই না? এই যে এখান থেকে সি ডি ই, দেখছো এটা একটা ত্রিভুজ। এখন এই ত্রিভুজের আমাদের কি লাগবে? বাহু বের করা লাগবে। এই একটা বাহু, দুইটা বাহু কিন্তু অলরেডি পেয়ে গেছি, এটা আট সেন্টিমিটার, এটা ছয় সেন্টিমিটার। তাহলে এইটা কত? সেমভাবে এই যে আট আর ছয় এখানে দিয়েও কিন্তু বের করে ফেলতে পারি, ঠিক আছে? তাহলে দুইটা বাহুর বর্গের বর্গকে বর্গের যোগফলকে কি করে দেবো? রুট করে দেবো। মানে যে আট স্কোয়ার দিয়ে রুট করে দিয়েছি, এখানে ছয় দিছি, তাহলে এটার মানও কত আসবে? দশ। তার মানে এই এটার মানও কত? দশ। কিন্তু এখানে করে রাখছি একই মান, কারণ আট দু আট আর ছয় আছে, আট আর ছয় দিয়ে করলে সেই একই আসবে, দশ আসবে। তাহলে সবগুলোই পেয়ে গেছি। এখন পরিসীমা মানে এই সবগুলো যোগ করতে হবে, কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এখানে ছয় আর ছয় কত? বারো। তাহলে এ বি এই এই সবকটা আমরা যোগ করবো, যে এই চতুর্ভুজের পরিসীমা আমাদের কত হয়ে যাবে? এটা আমি একটু মুছে দেই। ওকে, এটা যদি আমরা এখন করি দেখো তাহলে কি হবে, এই যে এ বি, এ বি যোগ তারপরে বি the ই, ঠিক আছে, বি ই যোগ তারপরে কত ই the D, তার মানে আমরা লিখতে পারি ডি, আর কোন রাশি এটা বাকি আছে, তাহলে এডি, ওকে যোগ এডি। এখন সবগুলো যদি মান বসাই, এ বি সমান কত আট যোগ বি, এই বি সমান কত ছয় আর ছয় এখানে, তাহলে কত হয়ে যাবে বারো, যোগ ডি, ডি সমান কত দশ, তাহলে দিলাম দশ যোগ, এখন এটা এটুকু কত, এটুকু আবার ছয়, তাহলে দিয়ে দিলাম ছয়। ওকে, এখন সবগুলো যদি যোগ করি কত হয়ে যাবে ছয় শূন্য আট দুই, কত হয়ে গেল ছয় আর দুই আট, আট আর আটে ষোলো, ষোলোর ছয় হাতে আমার এক, ঠিক আছে, এক আর একে দুই, দুই আর একে তিন, তার মানে কত হয়ে গেল ছত্রিশ, ঠিক আছে, তার মানে পরিসীমা কত ছত্রিশ। এখানে কোথায় আছে পরিসীমা, এই যে ছত্রিশ আছে ঘ নম্বরে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এগারো নম্বরে আমাদের কি বলছে দেখো তো, ত্রিভুজ বিডিই এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, অর্থাৎ কোনটা হবে এখানে বিডি, এই যে বিডিই, অর্থাৎ আমাদের এখন কি বের করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে ত্রিভুজের, ঠিক আছে, কোন কোনটুকুর, এই যে এইটা একটা ত্রিভুজ হয়ে গেল তাই না, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে হবে, সেটাই বলছে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। খুব ইজিলি কিন্তু বের করে ফেলতে পারি, এখানে দুইটা ত্রিভুজ আছে, এখানে একটা এখানে একটা, সো দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আমরা বের করে ফেলতে পারি। আমি এটা মুছে দিচ্ছি এখানে একটু, ওকে, সো এখানে আমি তোমাদের করে দেখাই দিচ্ছি দেখো, তাহলে এখানে কিন্তু দুইটা ত্রিভুজ, ঠিক আছে, এই একটা আর এই একটা। এখন ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা কি তা তো আমরা জানি তাই না, অনেক আগে কিন্তু শিখে আসছি। ত্রিভুজ নির্ণয়, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণন উচ্চতা। তার মানে এখন দেখো এইখানে যদি আমি চিন্তা করি ত্রিভুজ, কোনটা ত্রিভুজ, এই ত্রিভুজ যদি করি বিসিডি, ত্রিভুজ বিসিডি, ঠিক আছে, যোগ আর একটা ত্রিভুজ কি এখানে আমরা করতে সিডিই, ঠিক আছে, ত্রিভুজ সিডিই, অর্থাৎ দুইটা ত্রিভুজ, এই ত্রিভুজ আর এই ত্রিভুজটা, দুইটারই ক্ষেত্রফল লাগবে। তাহলে এখন কি এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি, এখানে ভূমি কত আছে দেখো তো, এটার ভূমি হচ্ছে এই যে এইটা হবে, ঠিক আছে, এটা কত ছয় সেন্টিমিটার, এটাও ছয় সেন্টিমিটার, তাহলে ভূমি হচ্ছে ছয়, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে, তাহলে উচ্চতা কত, এই যে আট সেন্টিমিটার দেওয়া হয়েছে, এখানে যাবে আট, এই যে যোগ এই যোগ, তাহলে এই ত্রিভুজ সেমভাবে হাফ ভূমি, ভূমি কত আছে এই যে ছয় দেওয়া আছে ছয়, উচ্চতা কত, উচ্চতা এই যে এটা দেওয়া আছে, এটা হলো উচ্চতা উপরের দিকে, ঠিক আছে, নব্বই ডিগ্রি কোণে যেটা তৈরি হয় সেটাই লম্ব বা উচ্চতা, তাহলে এখানে হচ্ছে আট গুণ আট, তাহলে সেমভাবে এখানে আমাদের কত হয়ে যাবে দেখো তো, এটা হচ্ছে হাফ ছয় আটটা কত গুণ, এই ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নেই মানে গুণ আছে, তাহলে ছয় আটটা আটচল্লিশ যোগ এখানেও হাফ ছয় আটটা আটচল্লিশ, তাহলে এটা যদি দুই দিয়ে আটচল্লিশকে কাটি কত হয়ে যাবে চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, সেমভাবে এখানে হয়ে যাবে কত? চব্বিশ। ওকে, আচ্ছা, তার মানে এখানে চব্বিশ যোগ চব্বিশ, তার মানে চব্বিশ আর চব্বিশ যোগ করলে কত হয়ে যাবে? আটচল্লিশ। তার মানে এই ক্ষেত্রফলটা কত হয়ে যাবে? আটচল্লিশ। আটচল্লিশ কোথায় আছে? এই যে এখানে, এটা হচ্ছে আটচল্লিশ। ওকে, সো তারপরের পৃষ্ঠা একশো চল্লিশ যদি বের করি তাহলে আমরা এখানে দেখবো যে বারো নম্বর প্রশ্নটা একশো চল্লিশ নম্বর পৃষ্ঠায় চলে গেছে। এখানে হচ্ছে এ বি ই ডি চতুর্ভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, অর্থাৎ এখানে কি বলছে A B E D, A B E D এই সম্পূর্ণটার এখন ক্ষেত্রফল কত। তাহলে কিন্তু দেখো এই এই দুটোকে কিন্তু আমরা বের করে ফেলছি অলরেডি, তাই না? কত বের হয়েছে? আটচল্লিশ। এখন যদি এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারি তাহলে কিন্তু সম্পূর্ণটা হয়ে যাবে যোগ করে দিলে, তাই না? তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কত? সেমভাবে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাই না? তাহলে হাফ ভূমি গুণ কত হয়ে যাবে? উচ্চতা। ওকে, তাহলে এটা হয়ে যাবে ভূমি, এখন এটা হয়ে যাবে উচ্চতা। এই যে নব্বই ডিগ্রি কোণ এখানে আছে সমকোণ, এই জন্য এটা হবে উচ্চতা, এটা হবে ভূমি। তাহলে খুব ইজিলি বের করে ফেলতে পারি। এখন এই ত্রিভুজ ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল যদি বের করি, হাফ গুণন ভূমিগত ছয় গুণন উচ্চতাগত আট, তাহলে সেমভাবে এটা কত হয়ে যাবে? ছয় আটটা আটচল্লিশ, দুই দিয়ে কাটলে চব্বিশ, ঠিক আছে? তাহলে আগে এই দুটোর পাইছিলাম কত? আটচল্লিশ, আর এটা যদি যোগ করে দেই তাহলে আটচল্লিশ যোগ আর এইটা, এটার কত পেলাম? আবার পেলাম চব্বিশ। তাহলে আটচল্লিশ আর চব্বিশ যদি যোগ করি কত হয়ে যাবে দেখো তো, আঠাশ চারে বারোর দুই, হাতে আমার এক, ঠিক আছে, দুই আর একে তিন, তিন আর সাথে চারে হচ্ছে সাত, তার মানে বাহাত্তর। তার মানে কত হয়ে যাবে? এই সম্পূর্ণটার ক্ষেত্রফল কত হয়ে গেল? বাহাত্তর। কারণ এইটা যোগ এইটা যোগ এইটা, তিনটা যোগ করে দিলাম, তিনটাই সম্পূর্ণ জায়গা আছে, তাহলে কত হয়ে গেল? বাহাত্তর। তার মানে বারো নম্বর কি বাহাত্তর আছে কোথাও দেখি, ক্ষেত্রফল কত? বাহাত্তর, এই যে বাহাত্তর আছে, তার মানে এইটা হলো আমাদের ক্ষেত্রফল। ওকে, সো নৈমিত্তিক প্রশ্ন ছিল বারো পর্যন্তই। সো আজকের ক্লাসে আমরা এ পর্যন্তই শিখলাম। ওকে, নেক্সট ক্লাসে আমরা তেরো থেকে শুরু করব, বাদ বাকি যেগুলো আছে করার চেষ্টা করব। ওকে, সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।